আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকে আমি তোমাদের আলোচনা করতে চাচ্ছি দ্রাব্যতা। দেখো আমরা এই যে এখানে লিখেছি দ্রাব্যতা, দ্রাব্যতা শব্দটার অর্থ কি? দেখো দ্রাব্যতা বলতে বোঝানো হচ্ছে এখানে 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কোনো যৌগের পানিতে প্রতি লিটার সম্পৃক্ত দ্রবণে, অর্থাৎ একটা দ্রবণ তার আয়তন হবে 1 লিটার, এই 1 লিটার সম্পৃক্ত দ্রবণে, এখানে সম্পৃক্ত শব্দটার অর্থ বোঝায় এরকম যে একটা দ্রাবকের মধ্যে এমন পরিমাণ দ্রব মিশানো আছে যেখানে আরও একটু দ্রব মিশালেও সেটা সহজে মিশে যেতে পারবে, এরকম, সেটাকে বলবো আমরা সম্পৃক্ত, মানে আরও দ্রব মিশালেও সেটা মিশে যেতে পারে। তো এরকম একটা সম্পৃক্ত দ্রবণে গ্রাম পরিমাণ অথবা মোল পরিমাণকে বোঝানো হয়, অর্থাৎ তার মধ্যে কত গ্রাম মিশে আছে, সেই সম্পৃক্ত দ্রবণে কত মোল মিশে আছে, অর্থাৎ গ্রামও বোঝানো হয়, এখানে মোলও বোঝানো হয়। অর্থাৎ দুইটা বিষয়, গ্রাম পরিমাণ এবং মোল পরিমাণকে বোঝানো হয়, সেটাই কিন্তু দ্রাব্যতা। দেখো এখানে দ্রাব্যতা জাস্ট সংজ্ঞার আলোকেই দেখো এখানে লেখা আছে দ্রাব্যতাকে প্রকাশ করবো আমরা এইচ দিয়ে, এটা সমান সমান দ্রবের ভর ডিভাইড বাই দ্রবণের আয়তন। আমরা এখানে বলেছিলাম প্রতি লিটার, দেখো দ্রবণের আয়তন কিন্তু এখানে লিটার বা লিটার দিয়ে প্রকাশ করা হচ্ছে, তবে দ্রবের পরিমাণ এখানে গ্রামেও হতে পারে মোলেও হতে পারে। এই হচ্ছে মোটামুটি আমাদের দ্রাব্যতা শব্দের অর্থ। এবার আমরা এই বিষয়টাকে একটু উদাহরণ দিয়ে বুঝবো। এখানে লিখেছি 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সোডিয়াম ক্লোরাইডের দ্রাব্যতা লেখা আছে এখানে 4.558 মোল পার লিটার। এই শব্দটার অর্থ কি বা এটা বলতে কি বোঝো তার ব্যাখ্যা। এখন আসি, দেখো আমরা কিন্তু এই যে এখান থেকেই বিষয়টা আমরা পেয়ে যাই যে 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় প্রতি লিটার, এক কথায় এখানে লেখা আছে যে এত মোল পার লিটার মানে কি প্রতি লিটার সোডিয়াম ক্লোরাইড দ্রবণে 4.558 এত মোল, বা এটাকে আমরা কিন্তু মোল থেকে দেখো গ্রামেও নিয়ে যেতে পারি। দেখো দ্রাব্যতার এখানে দুই ভাবে প্রকাশ করা হতে পারে, মোল পার লিটারেও আবার গ্রাম পার লিটারেও। এত মোল, বা আমি মোল থেকে যদি গ্রামে যেতে চাই তাহলে কি করতে পারি, মোল থেকে গ্রামে আমরা যেমন এখানে লিখতে পারি যে 1 মোল সোডিয়াম ক্লোরাইড সমান সমান কি সোডিয়ামের ভর পারমাণবিক ভর 23 আর ক্লোরিনের হচ্ছে 35.5, অর্থাৎ এখানে তাহলে কত আসে 58.5 এত গ্রাম। অর্থাৎ এখানে আমরা লিখতে পারি যে এইটা তার মানে এত, এটা মোল ছিল, মোল থেকে যদি আমি গ্রামে নিয়ে যেতে চাই, দেখো 1 মোল সোডিয়াম ক্লোরাইড মানে এত গ্রাম, তাহলে এই মোলটাকে যদি আমি এটা দিয়ে গুণ করি অর্থাৎ বা এখানে লিখতে পারি যে 4.558 ইন্টু 58.5, হ্যাঁ, এত গ্রাম। অর্থাৎ এখান থেকে আমরা তাহলে কি লিখতে পারি, এখানে তার 1 মোলের ভর দিয়ে যদি গুণ করি, গুণ করে দিলে মোট হয়ে গেল 266.643 গ্রাম। অর্থাৎ 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সোডিয়াম ক্লোরাইডের দ্রাব্যতা, এটা বলতে আমরা এখন লিখতে পারি যে 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় প্রতি লিটার সোডিয়াম ক্লোরাইড দ্রবণে এত মোল বা এত গ্রাম সোডিয়াম ক্লোরাইড দ্রবীভূত হয়ে একটা সম্পৃক্ত দ্রবণ তৈরি করে। এই হচ্ছে এই শব্দটার অর্থ। এবার আমরা আরেকটা প্রবলেম দেখছি এখানে যে 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 300 মিলিলিটার সম্পৃক্ত দ্রবণে 75 গ্রাম কপার সালফেট দ্রবীভূত আছে। ওই তাপমাত্রায় কপার সালফেটের দ্রাব্যতা গ্রাম পার লিটার বা মোল পার লিটার এককে নির্ণয় করো। দেখো এখানে আমরা দেখো এখানে যে দ্রাব্যতা সমান লিখেছিলাম, দ্রবের ভর গ্রাম এককেও হতে পারে, আবার দ্রবের ভর মোল এককেও হতে পারে, কিন্তু দ্রবণের আয়তনকে কি লিটারে প্রকাশ করতে হবে। এখন আমরা দেখো এখানে যে বিষয়গুলো আছে, দ্রবের ভর, দেখো দ্রবের ভর কিন্তু আমার এখানে দেওয়া আছে সম্পৃক্ত দ্রবণে 75 গ্রাম কপার সালফেট আছে, আর দ্রবণের আয়তন যে তাপমাত্রা 300 মিলিলিটার সম্পৃক্ত দ্রবণ, তার মানে এখানে দ্রবের আয়তন কিন্তু দেওয়া আছে মিলিলিটার, এই আয়তনটাকে আমাকে প্রকাশ করতে হবে লিটারে। তাহলে এই কাজটা আমরা এখানে একটু সলভ করে নেব। এখানে দ্রবের ভর, এখানে দ্রবের ভর আমরা এটাকে ডাব্লু দিয়ে প্রকাশ করব, এটা সমান সমান 75 গ্রাম, এবং দ্রবণের আয়তন ভি, এটা সমান সমান দেওয়া আছে 300 মিলিলিটার। তবে আয়তনটাকে কিসে প্রকাশ করতে হবে, এই যে লিটার, এককে লিটার, তাহলে 300 মিলিলিটার মানে কত হবে, 300 ভাগ 1000 যদি করি তাহলে এটা হবে 0.3 লিটার। এখন আসি দেখো এখন সূত্র, এই যে সূত্র অনুসারে আমরা যেটা জানি, আমরা জানি কি দ্রাব্যতা এস, এই এস সমান সমান আমরা লিখতে পারি দ্রবের ভর ডিভাইড বাই দ্রবণের আয়তন। আমরা এখানে দেখো ভরটাকে গ্রামে প্রকাশ করেছি, সেটা 75, আর দ্রবণের আয়তন 0.3, অর্থাৎ এইখানে ক্যালকুলেশন করে যে মানটা আসবে এত উপরে গ্রাম আর লিটার, অর্থাৎ যেহেতু এখানে দ্রবের এই ভরটাকে গ্রামে প্রকাশ করেছি আর আয়তনটা লিটার, এককটা হয়ে গেল গ্রাম পার লিটার। এখন এই গ্রাম পার লিটারে আমার হয়ে গেল, এটাকে যদি আমি মোল পার লিটারে নিয়ে যেতে চাই তাহলে কি করব? তাহলে দেখো আমরা সরাসরি লিখতে পারি, আমরা কি জানি 1 মোল, দেখো আমরা এখানে লিখবো এখন যে 1 মোল, এখানে যে যৌগটা আছে কপার সালফেট সমান সমান কপারের পারমাণবিক ভর 63.5 প্লাস সালফারের 32 ইন্টু অক্সিজেনের 16 গুণিত 4, মোট এখানে টোটাল যে ভরটা আসবে 159.5 গ্রাম। এখন আসি দেখো 1 মোল কপার সালফেট মানে এত গ্রাম, আমরা কিন্তু এখানে গ্রামে আছি। এখানে দেখো একটা বিষয়, মোল থেকে গ্রামে বা গ্রাম থেকে মোলে রূপান্তরিত করতে হতে পারে। দেখো 1 মোল মানে এত গ্রাম, তার মানে কি মোল থেকে যদি আমি কোনো যৌগের গ্রামে যাই তাহলে তার আণবিক ভর 1 মোলের ভর যেটা সেটা দিয়ে গুণ করতে হবে। আর গ্রাম থেকে যদি আমি মোলে আসতে চাই তাহলে এই ভরটা মানে কোনো একটা যৌগের 1 মোলের যে ভর সে ভর দিয়ে ভাগ করতে হবে। এখন আমরা এই দ্রাব্যতা সমান কি লিখতে পারি? দ্রাব্যতা এস সমান সমান লিখতে পারি। এখানে দেখো আমরা গ্রাম এককে পেয়েছিলাম 250, এটাকে আমার ভাগ করতে হবে তার 1 মোলের ভর যেটা সেই ভর দ্বারা যদি আমরা এটা ভাগ করি তাহলে সেটা হয়ে গেল কিন্তু এখন মোল পার লিটার। এখানে ভাগ করে যে মানটা আসবে 1.567 এত হয়ে গেল মোল পার লিটার। এই মোটামুটি আমাদের দুইটা এককে মান, গ্রাম পার লিটার এবং মোল পার লিটার। মূল বিষয়টা এই জায়গাটাতে, মোল থেকে গ্রামে যাওয়া, গ্রাম থেকে মোলে আসা। মোল থেকে গ্রামে গেলে 1 মোলের ভর মানে আণবিক ভর দিয়ে গুণ করতে হবে, আর গ্রাম থেকে মোলে আসতে হলে ওই মান দিয়ে ভাগ করতে হবে। এই হলো আমাদের এই সলভ। এখানে আমি আরেকটা বিষয় দেখাই, আমি যদি প্রথম চান্সেই মনে করো দ্রাব্যতা দিয়ে করতে চাই, এরকম দ্রাব্যতা দিয়ে করতে চাই, তাহলে আমার কি করতে হবে, এখানে দ্রবের ভরটাকে আগেই মোলে প্রকাশ করে নিতে হবে। মোলে প্রকাশ করা নেওয়ার পরে আমার এখানে বসাতে হবে। দেখো আরেকটা আমরা এখানে পদ্ধতি আমরা দেখাচ্ছি, এটা সেটা হচ্ছে যে এই যে প্রথমে আমাকে কিন্তু 1 মোল কপার সালফেট মানে কত এটা বের করে নিতে হবে। এখন আমরা যাব সরাসরি এই সূত্রে যদি যেতে চাই, দেখো দ্রবের ভর মোল এককে যেতে হবে আর দ্রবণের আয়তন লিটারে করতে হবে। তাহলে আমার দ্রবের ভর মোলে যদি যেতে চাই তাহলে আমরা দ্রবের ভর আমরা জানি কি মোল সংখ্যা এন, অর্থাৎ মোল সংখ্যা এন সমান সমান আমরা কি জানি ভর ডিভাইডেড বাই তার আণবিক ভর, এটা কিন্তু আমরা লিখতে পারি। দেখো এই যৌগটার আমার ভর, যৌগটার ভর দেওয়া আছে কত, এই যে এখানে 75 গ্রাম, 75, আর এই যে আণবিক ভর কত 159.5। এটা কিন্তু এখান থেকে সরাসরি প্রথমে আমি তার এইভাবে যদি বসাতে চাই মোল বের করে নিতে পারি। দেখো এখানে যদি ভাগ করি মান এত মোল, অর্থাৎ আমি প্রথমেই এটাকে এই যৌগের এই যে ভর দেওয়া আছে এখানে 75 গ্রাম, ওইটাকে আমি প্রথমে মোলে কনভার্ট করে নিলাম। এখন আমরা সূত্রটা লিখব, অতএব দ্রাব্যতা এস সমান সমান, এস সমান সমান দ্রবের ভর এই যে মোল এককে যেটা চলে এসেছে, অর্থাৎ ডাব্লিউ ডিভাইড বাই ভি, অর্থাৎ মোল এককে পেলাম আমরা 0.47। আর আমরা আয়তনটা এখানে আমরা আগে বের করেছি, দেখো এই যে দেওয়া আছে 300 মিলিলিটার, লিটারে প্রকাশ করলে 0.3, অর্থাৎ 0.3। এখানে আমার ক্যালকুলেশন করে যে মানটা আসবে 1.567, এটা হয়ে গেল তো মোল পার লিটার। আমরা সরাসরি কিন্তু এইভাবেও করে নিতে পারি, অর্থাৎ প্রথমে আমি এখানে বসাবো, তার মানে ভরটাকে মোলে প্রকাশ করবো। মোল মানে ওই যৌগটার যে ভরটা দেওয়া থাকবে ডিভাইড বাই তার আণবিক ভর। এই যে 1 মোল কপার সালফেট মানে এত, ভাগ করে দিলাম, মোল বের হয়ে গেল, অর্থাৎ দ্রাব্যতা ভর সেটা মোল এককে আর আয়তনটা লিটার এককে বসা দিলেও আমাদের কিন্তু সরাসরি চলে আসবে। আমরা যেভাবে খুশি করতে পারি। 25 ডিগ্রি ও 45 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পানিতে একটি লবণের দ্রাব্যতা 280 ও 370, অর্থাৎ 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় দ্রাব্যতা ছিল 280, 45 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ছিল 370 এত গ্রাম পার লিটার হলে এই যে 250 গ্রাম সম্পৃক্ত দ্রবণকে উচ্চ তাপমাত্রা থেকে নিম্ন তাপমাত্রায়, মানে এই যে 45 থেকে 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় শীতল করলে কত গ্রাম লবণ কেলাসিত হবে? অর্থাৎ কম তাপমাত্রায় দ্রাব্যতা হবে কম, অর্থাৎ বেশি তাপমাত্রায় দ্রাব্যতা বেশি, মানে মিশবে বেশি। তাপমাত্রা বেশি তাপমাত্রায় বেশি মিশেছিল দ্রব, এবার তাপমাত্রা কমালে কি হবে? কম মিশবে, মানে কিছু লবণ পাত্রের তলায় জমা হয়ে যাবে, কেলাসিত হবে। সেটাই বের করতে হবে যে এই 45 ডিগ্রি থেকে যখন কমিয়ে আমি 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আনবো তখন কি পরিমাণ লবণ পাত্রের তলায় জমা হয়ে থাকবে সেটা আমাকে বের করতে বলেছে। তবে এখানে দ্রবণের যেটা দ্রবণকে দেওয়া আছে কিন্তু 250 গ্রামে বলা আছে। দেখো এখানে আমরা দ্রাব্যতার বেলায় কিন্তু এই যে দ্রবণকে প্রকাশ করেছি কি দিয়ে, লিটারে, দ্রবণের আয়তন কিন্তু এটাকে লিটার, তবে এখানে দেওয়া আছে এত গ্রাম। প্রথম কাজ আমাদের যেটা হবে, এই দ্রবণটাকে আমার কি করতে হবে, গ্রাম থেকে লিটারে প্রকাশ করতে হবে। দ্রবণকে যদি গ্রাম থেকে আমরা লিটারে প্রকাশ করতে চাই তাহলে কি করতে হবে, তার আপেক্ষিক গুরুত্বের মান দিয়ে ভাগ করতে হবে। আমরা এখানে তাহলে দেখো এটা তো পানি, দ্রবণটা পানিতে দ্রবীভূত করা হয়েছিল, ওই জন্য প্রথম কাজটা হবে যে দ্রবণের আয়তন, এই আয়তনটা বের করে দিতে। দ্রবণের এই আয়তন এটা সমান সমান দেওয়া আছে দেখো এখানে 250, এটা দেওয়া আছে গ্রামে, এটাকে ভাগ করব কি দিয়ে, পানির আপেক্ষিক গুরুত্বের মান দিয়ে। এখন আমাকে পানির আপেক্ষিক গুরুত্বের মান কত ধরা হয়, 1 ধরা হয়, অর্থাৎ এটা 1.0 এত গ্রাম পার ঘন সেন্টিমিটার। এখন দেখো এখানে যদি আমি এটা ক্যালকুলেশন করি তাহলে কত আসবে, অর্থাৎ 200 50ই থাকবে, 1 দিয়ে ভাগ করা মানে, তবে গ্রাম গ্রাম কেটে যে এটা হয়ে যাবে ঘন সেন্টিমিটার, অর্থাৎ এটা নিচে ছিল উপরে গেলে হয়ে গেল ঘন সেন্টিমিটার। এত ঘন সেন্টিমিটার। তবে এটাকে আরো কিসে প্রকাশ করতে হবে? দেখো যে লিটারে প্রকাশ করতে হবে। লিটারে প্রকাশ করতে হলে কি করব, এইটাকে আবার আমরা এই 250কে ভাগ করব 1000 দিয়ে, অর্থাৎ তাহলে এটা হয়ে গেল কত 0.25 এত হয়ে গেল লিটার। অর্থাৎ আমরা দেখো এখানে দ্রবণের আয়তনটাকে ছিল গ্রামে, গ্রাম থেকে আমরা সেটাকে লিটারে প্রকাশ করে নিলাম। এর পরবর্তী কাজ, এখন আমরা দেখো দুই তাপমাত্রায়, প্রথমে উচ্চ তাপমাত্রায় মানে ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আমরা দ্রাব্যতা ওখান থেকে দ্রবের ভর বের করব, আর 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় দ্রাব্যতা দেওয়া আছে, দ্রবণের আয়তন পেলাম, সেখান থেকেও দ্রবের ভর বের করব। তাহলে কিন্তু আমি পেয়ে যাব দুই তাপমাত্রায় কত গ্রাম লবণ দ্রবীভূত হয়ে থাকে। প্রথমে আসি উচ্চ তাপমাত্রায়, অর্থাৎ 45 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় দ্রাব্যতা এস, এটাকে আমরা 2 দিয়ে প্রকাশ করছি, এটা উচ্চ তাপমাত্রায় 2 দিয়ে প্রকাশ করছি। S2 সমান সমান এই পরিমাণ দ্রবের ভর, এটাকেও W2, আর দ্রবণের আয়তন কিন্তু এটা একই থাকবে। চেঞ্জ হবে কোনটা? এই দ্রাব্যতা আর দ্রবের ভর, এই দুইটা চেঞ্জ হবে। আর জন্য এই দুইটাকে আমরা উচ্চ তাপমাত্রাকে 2 দিয়ে আর নিম্ন তাপমাত্রাকে আমরা 1 দিয়ে প্রকাশ করতে পারি। দেখো এই অবস্থায় আমরা যদি এই মানটা বসাই এখানে, তাহলে W2 এর মান কত, অর্থাৎ W2 বলতে কি, এখানে আমার এটাই কিন্তু বের করতে হবে, W2 এর মানটাই বের করব। তাহলে আমরা দেখো এখান থেকে লিখতে পারি এই যে W2 এটা সমান সমান কি হবে S2 into V। তাহলে এখানে দেখো S2 এর মান যদি আমি বসাই, S2 এর মান মানে দ্রাব্যতা, দেখো এই উচ্চ তাপমাত্রায় দ্রাব্যতা কিন্তু আছে 370, অর্থাৎ এখানে হচ্ছে 370, আর আয়তন আমরা পেয়েছি 0.25। এখন এইটা যদি গুণ করি মানটা আসে 92.5 এত গ্রাম। অর্থাৎ তাপমাত্রা যখন বেশি ছিল ওই দ্রবণের মধ্যে, ওই সম্পৃক্ত দ্রবণে এত গ্রাম ওই লবণটা দ্রবীভূত হয়েছিল। এবার একইভাবে যদি আমি বের করি এখানে কম মানে 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়, ধরো 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় দ্রাব্যতা এস, এটাকে আমরা 1 দিয়ে প্রকাশ করব, সেটা সমান সমান লিখব W1 divide by V। এখান থেকে একই রকম আমাকে বের করতে হবে W1 এর মান, এটা সমান S1 into V। S1 এর মান এ অবস্থায় দেখো দ্রাব্যতা দেওয়া আছে কত 280, আর ভি এর মানটা কত আছে এই যে ক্যালকুলেশন করে আমরা পেয়েছি 0.25 লিটার। এখানে ক্যালকুলেশন করে যে মান গ্রাম। তাহলে দেখো এখান থেকে কিন্তু আমি পেয়ে গেলাম কি, যখন উচ্চ তাপমাত্রায় 45 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বেশি হলে বেশি দ্রব মিশেছিল কত 92.5 গ্রাম দ্রব দ্রবীভূত হয়ে সম্পৃক্ত দ্রবণ হয়েছিল। আর তাপমাত্রা কমে যখন 25 ডিগ্রি সেলসিয়াসে আনা হলো তখন কিন্তু এই দ্রবের পরিমাণ ছিল 70 গ্রাম। তার মানে এই তাপমাত্রায় দেখো দ্রাব্যতার মানটা কমে গেল, তাহলে ওই টোটাল ওই দ্রবণের মধ্যে কিছু লবণ কি হবে, কেলাসিত হয়ে থাকবে। অতএব এই শীতল করে কেলাসিত লবণের পরিমাণ আমরা লিখতে পারি কেলাসিত লবণের পরিমাণ উচ্চ তাপমাত্রায় দ্রবের পরিমাণ মাইনাস নিম্ন তাপমাত্রায় দ্রবের পরিমাণ। অর্থাৎ এখানে যদি আমরা ক্যালকুলেশন করি যে মানটা আসে, W2 এর মান পেয়েছি 92.5 মাইনাস 70.0, অর্থাৎ এখানে বিয়োগ করে যে মানটা আসবে 22.5 গ্রাম লবণ ওই পাত্রের তলায় জমা হয়ে থাকবে বা কেলাসিত হবে। এইভাবে করে কিন্তু দুইটা ভিন্ন ভিন্ন তাপমাত্রায় একটা লবণের দ্রাব্যতার মান দেওয়া থাকবে। হয়তো প্রশ্নগুলো আসতে পারে যে উচ্চ তাপমাত্রা থেকে নিম্ন তাপমাত্রা আনলে কি পরিমাণ লবণ কেলাসিত হবে বা পাত্রের তলায় জমা থাকবে। আমরা কিন্তু সহজ এই দ্রাব্যতার এই সংজ্ঞার উপর ভিত্তি করেই আমরা করতে পারি। শুধু আমাদেরকে মনে রাখতে হবে সব সময় দ্রবণের আয়তন লিটারে প্রকাশ করতে হবে। এরকম গ্রামে দেওয়া থাকলে তাকে আমরা তার আপেক্ষিক গুরুত্বের মান দিয়ে ভাগ করে আমরা লিটারে আনতে পারি। আর দ্রবের ভরটা গ্রাম এককেও হতে পারে, মোল এককেও হতে পারে। গ্রাম মোলে যাওয়ার জন্য 1 মোলের ভর মানে আণবিক ভর, সেই মোল থেকে গ্রামে যেতে হলে গুণ করব, আর গ্রাম থেকে মোলে আসতে হলে ভাগ করব। এই হচ্ছে দ্রাব্যতার গাণিতিক সমস্যাগুলো। তো ঠিক আছে, সবাই ভালো থাকো।